আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি আজকে একটু ওয়াজ করব। আজকে মনটা চাইলো একটু ওয়াজ করতে। আপনারা হলো আজকে শ্রোতা, আমি হলাম আজকে বক্তা, ঠিক আছে? ইনশাল্লাহ আজকে আমার ওয়াজ শুনবেন। তো অনেকে ওই গুগলের ভিতরে বাই করে বাই করেও মানুষের দেই দেখাই, লেখে আমি গুগল বাবা, হ্যাঁ এই বাবা সেই বাবা। আরে বেটা, তোরা তো এইটি গবেষণা করতে পারস না, তোরা কর, সমস্যা কি? যাই হোক, আজকে আর গুগল মুগল না, আমি নিজে আজকে আপনাদেরকে আমি বয়ান করব। আজকে আল্লাহর রহমত সূরা নেসার তেতাল্লিশ নাম্বার আয়াতের ব্যাখ্যা আমি করব, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাই বুঝার তৌফিক দান করুন। তো ব্যাখ্যা করার আগে আপনারা একটা পনেরো সেকেন্ডের ভিডিও দেখেন। তো যাই হোক, ভিডিও আপনারা দেখলেন, এরা মসজিদের ভিতরে মারামারি করতেছে। তো এদের কাছে পরে যাই, এই চ্যাপ্টারের ভিতরে আমি পরে আসবো। তা আমি এই জায়গায় তাদেরকে আমি ছোট করব না, বা এদেরকে আমি ছোট করার জন্য এটা, এটা এখানে দেখাই নাই। প্রায় বাংলাদেশের তিরিশটা মিডিয়া চ্যানেলের উপরে এটা প্রচার করছে, এটা আরো ছয় সাত মাস আগের ঘটনা। তো যেহেতু সূরা নেসার ব্যাখ্যা করতে হবে, এটার ভিতরে এখানে লাগবে। তো শোনেন, আল্লাহর রহমত এখন আমরা ওয়াজ শুনবো, সবাই সুন্দরভাবে বসেন, ঠিক আছে? একবারে মনোযোগ দিয়ে আমার কথা শুনেন। এই আমার প্রিয় ভাই বোন, আজকে তোমাদেরকে নিয়ে আমি বয়ান করবো রে বাবা, তোমরা আমার বয়ান শুনবা আর আমি তোমাদেরকে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এরশাদ ফরমান। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে? সূরা নেসার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে, সূরা নেসার তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, তোমরা সালাতের ধারের কাছে যাইও না, তোমরা নামাজের ধারের কাছে আইসো না, যেই পর্যন্ত তোমরা নেশার ভিতরে থাকো, নেশার ঘরের ভিতরে তোমরা বৈশা থাকো রে বাবা, ওই সময় তোমরা কেউ সালাতের ভিতরে আইসো না। আল্লাহ পাক শুধু মুমিনদেরকে বলছে, কোন মুসলমানদের বলে নাই, শুধু মুমিন যারা আল্লাহ পাকের বন্ধু তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে যে তোমরা নামাজের ভিতরে আইসো না যখন পর্যন্ত তোমরা নেশার ভিতরে থাকো, তোমরা মুখ দিয়ে কি বলতাছো না বলতাছো যেটা তোমরা নিজেরা বোঝো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথার ভিতরে সমস্ত রহস্য, দুনিয়ার রহস্য দিয়া দিল। এটা আমাদের বুঝতে হবে। এ দুনিয়ার মানুষ, তোমরা তো তাফসীর লেখা গেলা রে বাবা, কি তাফসীর লেখলা? এই আয়াতের ব্যাখ্যা লেখা দিলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদখোর, এই আয়াতের ব্যাখ্যায় তোমরা হাদিস দিয়া দিলা তিরমিজি শরীফের ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদখোর, আলী মদ খাইছে, হারাম হওয়ার আগে হোক হালাল হওয়ার আগে হোক, যখন মালা তখন হোক হেরে মদ খাওয়াইয়া ছেড়ে দিছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলতাছে মুমিনগণ তোমরা সালাতের ভিতরে আইসো না, নামাজের ভিতরে আইসো না যে পর্যন্ত তোমরা নেশা অবস্থায় থাকো। তার মানে আমরা সবাই নেশার ভিতরে আছি। মুমিনদেরকে বলতাছে কিভাবে আমরা নেশার ভিতরে আছি? আমরা দুনিয়ার নেশার ভিতরে আছি, কামনার নেশার ভিতরে আছি, বাসনার নেশার ভিতরে আছি, অহংকারের ভিতরে আছি, মারামারির ভিতরে আছি, আরে এটা কর্ম সেরে সেটা কর্ম, এই জিনিস লই আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদের ভিতরে যাইতে মানা করছে। এবং আল্লাহ আবার আরেকটা কথা বইলা দিল, কি বললো যে তোমরা নিজেরাও বোঝো না যে তোমরা কি বলতাছো। যেমন আমরা যখন নামাজের ভিতরে যাই রে বাবা, কোরআন শরীফের একশো তিন নাম্বার সূরা, সূরা আসর, সূরা আসরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক বলতাছে ওয়াল আসর, সময়ের আমি কসম খাইলাম রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল সময়ের কসম খাইলাম, তার মানে সময় আল্লাহ পাকের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে আছে, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে আছে। কে বলল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিল। তার মানে আমরা সবাই ক্ষতিগ্রস্তর ভিতরে আছি। প্রথমে বলল সময়ের কসম, যখন তোমরা বাবা কোরআন শরীফ খুলবারে বাবা, কোরআন শরীফের ভিতরে দেখবা তিন আর জাইতুনের কসম খাইতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দশ দিনের কসম খায়, শপথ রাতের কসম, শপথ দিনের কসম, এভাবে অনেক কসম তোমরা দেখা যাইবা কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিছে। তো আল্লাহ পাক কসম খাইলো কি সূরা আসর, আসর মানে সময়, সময়ের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খাইয়া গেল। তার মানে কি আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের যে আমাদের কদর করতে হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইয়া বলল। এরপর আবার বলতাছে নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ততার ভিতরে আছে। এখানে কিন্তু মুমিন বলে নাই, মুমিনিন বলে নাই, মুসলিমিন বলে নাই, মুসলিমাত বলে নাই, মানুষ বলছে। মানে সমস্ত মানুষ, সমস্ত জাতির মানুষ সবাইকে বলে দিতেছে মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে আছে। এটা দিয়ে আল্লাহ পাক বুঝাইলো যে মানুষ সময়ের অবহেলা করে, সময়ের সঠিক কাজে ব্যবহার করে না। নামাজের ভিতরে সুন্দর মতো যায় কই আইলো, আল্লাহ যা বলছে আল্লাহর সাথে একমত দিল। আবার কইলো মানুষ আমরা ক্ষতিগ্রস্তর ভিতরে আছি, কিন্তু বাইর হইয়া সে দুই ঘন্টা পাবজি খেলতে লাইলো, ফ্রি ফায়ার খেলতে লাইলো, হেরে বকা দিল, হেরে বকা দিল, মানে কি আর সময়টা নষ্ট করলো। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরা না পড়লে রে বাবা নামাজ হইব না রে বাবা, আমার নামাজ হইব না, তোমার নামাজ হইব না, পৃথিবীর কোন পীর বাবার নামাজ হইব না। সূরা ফাতিহা, সূরা ফাতিহা।
ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে, প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি সমস্ত মহাজগতের রব, সবকিছুর রব। আমি তুমি নামাজের ভিতরে পড়াইলা, জোহর নামাজের ভিতর, আসর নামাজের ভিতর, মাগরিবের ভিতর, এশার ভিতর, ফরজের ভিতরও তুমি পড়াইলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি প্রশংসা করলা আল্লাহ পাক। আবার মুগ্ধা বলতাছো সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের। যখন বাবা তুমি মসজিদের থেকে বাইর হও, বাইরে হইয়া তুমি মাতবরের প্রশংসা করো, তোমার এলাকার মেম্বারের প্রশংসা করো, চেয়ারম্যানের প্রশংসা করো, নেতার প্রশংসা করো, এই কারণে যেন তোমার একটা পদ দেয়, ওই পদের ভিতরে যেন তুমি সবাসীন হইতে পারো। কিন্তু ওই মাতবর, ওই চেয়ারম্যান আর মেম্বার, ওই নেতা এরা ভালো করে জানে যে এই পদ পাওয়ার কে যোগ্য। যদি তুমি যোগ্য হও তাহলে তোমার দিব। আর তুমি মনের ভিতরে চিন্তা করে রাখছো রে বাবা আমি যোগ্যই আর না হই, খালি আমি তেল মারি যেন আমারে এরা যোগ্য বানাইয়া দেয়। আহ, একটু পানি খাই, হুজুরা বয়ান করে আর চা খায়, আর আমি একটু পানি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। আবার কই বনে বাম আদ্দা পানি খাই, এমন করি তেমন করি, কত বললি জল্লি যে করে আমার লগে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে বলে দিতেছে যে তোমরা নেশাগ্রস্ত আছো, তোমরা মুখ দিয়া কি বলো তোমরা নিজেরাই জানো না। তুমি নামাজে কইয়াইলা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, নামাজের থেকে বাইরে তুমি প্রশংসা করতাছো নেতার, এর অমুক বাবা তমুক বাবা সবার তুমি প্রশংসা করতাছো, তাদের কাছ থেকে পদ পাওয়ার জন্য, তাদের কাছ থেকে তোমার স্বার্থ হাসিল করার জন্য, এটা তারাও ভালো কইরা জানে। এরপরও তোমারে তারা পদ দেয় না রে বাবা, পদ দেয় না, কিন্তু তুমি তেল ঠিকই মারো। মসজিদের ভিতরে কইলা প্রশংসা করবো আল্লাহর, মসজিদের থেকে বাইরে হইয়া কইলা আমি প্রশংসা করবো আরেকজনের। এই কাম করবা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতের ভিতরে বইলা দিছে রে বাবা যে তোমরা নামাজের ধারের কাছে আইও না, যেন তোমরা কি বলো যা তোমরা নিজেরাই বোঝো না। কথা বোঝা গেছে? এই হইল আয়াতের তাফসীর বাবা। এই যে প্রথমে আমি দিলাম কতগুলা মানুষ মারামারি করতেছে রে বাবা, কোথায় মারামারি করতেছে? মসজিদ ঘর, আল্লাহর ঘরের ভিতরে মারামারি করতেছে রে বাবা। এটা হেদের দোষ না, এটা তাদের দোষ না, তাদেরকে আত্মা শুদ্ধির তালিম দেওয়া হয় নাই। তাদেরকে যদি আত্মা শুদ্ধির তালিম দিত তারা এই মারামারি কিছুই করতো না রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতাছে কোরআনে কারিমের ভিতরে সূরা কাফ আয়াত নাম্বার ষোলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ মানব সকল, আমি প্রত্যেকটা মানুষের এই ঘাড়ের ভিতর প্রাণ শিরার অনেক কাছে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের সাথে আছে, প্রাণ শিরার অনেক কাছে। আবার সূরা নাসের ভিতর আল্লাহ পাক বলতাছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই খন্নাস রূপ ওয়াসওয়াসা দিয়া আত্মগোপন করে। কোথায় আত্মগোপন করে? রগের ভিতরে, রগে রগে শয়তান দৌড় পারে। তার মানে বোঝা গেল এই শরীরের ভিতরে শয়তান আছে। আবার বোঝা গেল এই রগের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতের ভিতরে বলতাছে, নিশ্চয়ই যখন মানুষ আমার আহ্বান করে আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দিই, কিন্তু আমরা মুখ দিয়া ফেনা বাই করে লাই রে বাবা, কিন্তু আল্লাহ পাক আমাকে সাড়া দেয় না। এই কারণে সাড়া দেয় না, কারণ আমরা একা না, আমরা একা না, আমাদের সাথে খন্নাস আছে। এই খন্নাস যে পর্যন্ত আমরা মুক্ত না করতে পারবো ওই পর্যন্ত আমরা আমল কইরা কোনোদিন স্বাদ পাবো না, আমলের মজা আমরা পাবো না। তা আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলতাছে কি আর আপনারা করতাছেন কি? আপনারা কোরআন শরীফ, আমরা কোরআন শরীফ যে পড়লাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, বাইরে প্রশংসা করি আরেকজনের। তার মানে কি? এর জন্য আল্লাহ পাক বলতাছে যে তোমরা নামাজে কি বলো তোমরা নিজেরাই জানো না। তে হুজুররা মারামারি করতেছে, এটা হেদের দোষ না, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আছে, কিন্তু এরা উপলব্ধি করতে পারতাছে না। তাদের খন্নাস শয়তান আছে, শয়তানরা তারা তাড়াইতে পারতাছে না। শয়তান না তাড়ানোর কারণে এরা আল্লাহ পাকের কুদরত দেখে না। তো এই হইল বাবা এই আয়াতের তাফসীর। কথা বোঝা গেছে? কারণ আপনারা তো তাফসীরের ভিতরে কতজনে কত কিছু লিখে গেছেন, আগে ব্যাখ্যা দেখবেন কি বললাম আমি। আল্লাহ পাক বলতাছে তোমরা কি পড়তাছ তোমরা নিজেরাই জানো না। ঠিক সূরা আসর, আল্লাহ পাক আসরের শপথ খাইলে কইতাছে মানুষ ক্ষতিগ্রস্ত, আমরাও কইতাছি আমরা ক্ষতিগ্রস্ত, বাইরে আছে পাবজি খেলতাছি, ফ্রি ফায়ার খেলতাছি, অমুক খেলতাছি, ফেসবুক চালাই, এটা চালাই, সেটা চালাই, তার মানে আমরা ক্ষতিগ্রস্ত, আমরা সময়ের কদর করতাছি না। কিন্তু নামাজে তো পড়ে এলাম ঠিকই, আল্লাহ লগে সহমত দিয়ে এলাম। এর লিগে আল্লাহ পাক সূরা নেসার ভিতরে কথা বলে দিচ্ছে। বাবা এ জায়গায় যা বললাম কোরআন শরীফের থেকে বললাম, একটা কোরআনের আয়াতের বাইরে বলি নেই, ঠিক আছে, কোনো বললি জল্লি বলি নেই। আবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতের ভিতরে বলে দিছে, তোমরা তাদেরকে অনুসরণ করো, তাদের অনুকরণ করো রে বাবা। কার অনুসরণ করবা? যার তো যারা তোমার কাছে কোনো বিনিময় চায় না। এখন তুমি একজন ডাক্তার, তোমার কাছে একটা রোগী গেল, তোমারে তোমার ভিজিট দিয়া দিল, ওই রোগীর সেবা তুমি দিয়া দিলা। আবার তুমি একজন মুদাব্বির, তুমি একজন কবিরাজ, তুমি একজন আধ্যাত্মিক চিকিৎসক, তোমার কাছে একজন রোগী আসলো, তুমি তার কাছ থেকে হাদিয়া রাইখা তুমি আরে ঠিক করে দিলা, বা আরে তুমি তদবির দিয়া দিলা, ওই লোকটা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেল, ঠিক আছে। কিন্তু তুমি যদি তরিকতের ভিতরে থাকো রে বাবা, তরিকর যদি তুমি পীর হও, তরিকা হইল কি সহজ একটা রাস্তা। আমরা নামাজের ভিতরে চাই কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ তুমি আমার সহজ সরল পথ দেখাও। এই যে আমি কণ্ঠ দিয়া কথা বলতাছি, আমি যদি এই কণ্ঠ বিক্রি করতাম, ধর্ম ব্যবসা করতাম, সামনে মসজিদের মিম্বরে বইয়া দশটা মাইক লাগাইয়া দশটা ভিডিও ক্যামেরা লইয়া যদি এমনি বয়ান করতাম, ওয়াজ করতাম, ঠিক আছে, আজকে আমি হয়ে যেতাম ভাইরাল হুজুর, ভাইরাল হুজুর হয়ে যেতাম। কেউ কইতো টিকটক হুজুর, কেউ কইতো অমুক হুজুর তমুক হুজুর। বাবা আমি আমি ধর্ম ব্যবসা পছন্দ করি না। ধর্ম ব্যবসা হইল সবচেয়ে বড় ব্যবসা। এই ধর্ম ব্যবসার ভিতরে মানুষের কোনো পুঁজি লাগে না, মাথার ভিতরে লাগে খালি বুদ্ধি। যদি মাথার ভিতরে বাবা পাক না বুদ্ধি থাকে তাইলে ও হইয়া যায় হইল সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। মাথার ভিতরে পাক না বুদ্ধি থাকলে হে বেড়া হয়ে যায় ধর্ম ব্যবসায়ী। তা আল্লাহ পাক বলতাছে বিনিময় চায় না। বিনিময় দ্বারা কি বুঝাইলো? যে অনেকে বলে যে মানুষ নামাজ পড়ায় বেতন নেয়, এটা নেয় সেটা না, না এটা না। যেমন আপনি তরিকা, আমি নিজে সোহাগ শিকদার, আমি পাগল সোহাগ, তিন তরিকার পীর। আমার পীর সাহেব আমাকে খেলাফত দিছে তরিকায় কাদেরিয়া, আমার পীর সাহেব খেলাফত দিছে নকশবন্দিয়া তরিকার, আমার পীর সাহেব আমার খেলাফত দিছে চিশতিয়া তরিকার রে বাবা। কিন্তু আমার নামের আগে আমি পীর লাগাই না। যদি নামের আগে পীর লাগাইতে হয় তিনটা জিনিস অবশ্যই লাগবো। এক নাম্বার লাগবো খানকা। এখন দেখা যায় কিছু কিছু পীর সাহেবের বাবা খান কইল মেসেঞ্জার, মেসেঞ্জারের ভিতরে গ্রুপ খইলা সারাদিন আড্ডা দেয়, হেরে গাইলাই হেরে গাইলাই, আরে এমন করে আরে অমন করুম তরুম করুম হেন করমু তেন করমু। এদের এরা পার্কে পার্কে যাইয়া বসে, রেস্টুরেন্টের ভিতরে যাইয়া বসে, আবার নামের আগে পীর, নামের আগে পীর, রেস্টুরেন্টে যাইয়া বসে, অমুক জায়গায় বসে তমুক জায়গায় বসে, একটা খানকা তাদের নাই। আমার পীর সাহেব আমারে বলছিল, এই সোহাগ তুই কি করবি, তুই কি পীর হবি? আমি কই না হুজুর আমি পীর হইতে পারুম না। এক নাম্বার যদি কারো পীর হয়, এক নাম্বার লাগবো খানকা। খানকার ভিতরে বৈশা মানুষ আল্লাহ পাকের জ্ঞান বললো, বলবো ওয়াজ বলবো, কোরআন হাদিসের ব্যাখ্যা করবো, সহি ব্যাখ্যা করব। দুই নাম্বার লাগবো বাবার টাকা। বলে আমার নিজের টাকা লাগবো তরিকা চালাইতে, নয়তো বাবা আমার বাপের টাকা লাগবো, বলে পীর সাহেবের টাকা লাগবো, নাইলে বা পীর সাহেবের বাবার টাকা লাগবো। ওই মুরিদের টাকার আশায় কোনোদিন কেউ তরিকা বাবা চালাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলে দিতেছে, কি বলে দিতেছে? তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চায় না। এখন যদি পীর সাহেব কয় আমারে গরু দে, আমারে প্রতি মাসে মাসে টাকা দে, আমারে হাঁস দে, আমার লিগা মহিষান, আমার লিগা লাউয়ান, আমার লিগা কদুয়ান, তার মানে সে কোরআন বিরোধী। বুঝা গেছে? এখন কয় এই তোরা আমার তো বিশটা সুবিধা নেস, পঁচিশটা সুবিধা নেস, পনেরোটা সুবিধা নেস, তা আমার টাকা দিবি না কেন? একটা হইলো তুমি তদবির করো, মানুষের ঠিক করো, তোমার মানুষ হাদিয়া দেয়। আর একটা হলো তরিকার নামে টাকা উঠায় খাওয়া। ঠিক আছে, তরিকার নামে টাকা উঠায় খাওয়া রে বাবা, ধর্ম ব্যবসায়ী রে বাবা। আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল আফজাল আহমেদ জৈনপুরি আল কুরাইশি মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার একটা মাহফিল করে। এখন মানে কি পীর সাহেবকে কি টাকা দেওয়া যাবে না? অবশ্যই আপনারা দিবেন, আগে আমার কথা শুনে নেন। আমি নিজেই আমার মুর্শিদে কামেল রে আমি টাকা পয়সা দেই, হাদিয়া দেই।
আমার সামর্থ্য মতো আমি তারে দেই, সে আমার কাছে চায় না। তা আমি একবার বলছিলাম, হুজুর আপনার ওয়াজ মাহফিলের লিগে আমি টাকা উঠামু। সে কয়, না রে বাবা না, এই কাজ বাবা করিস না, কারণ আমরা হইলাম অলি আল্লাহ মানুষ, আমরা দরবেশ মানুষ, আমরা যদি মানুষের কাছে যাই হাত পাতি তাইলে মানুষ কই বলল খারাপ ধর্ম ব্যবসায়ী, যার দিতে মন চাইবো আমি জৈনপুরীর হাতে আইয়া দিয়া যাইবো, আমিও যাইয়া তার কাছে চামু না যে আমারে বাবা এত টাকা দাও, আমার তরিকা তোমরা সুবিধা লও, আমার কাছে তোমরা মুড়ি দইয়া অমুক করো তমুক করো, আমারে টাকা দিতে হইব। এই সমস্ত চল্লি বললি বাবা তরিকার ভিতরে বাবা চলে না। চল্লি বললি চল্লি বললি তরিকার ভিতরে বাবা চলে না। কথা বুঝছেন? এই হইল আজকে আমাদের বর্তমান পীর সাহেবদের আকীদা। এমন কইতে পারে আমি বলে কার পিছে লাগছি, কারে বলে আমি খোসা মারি, হ্যান মারি ত্যান মারি। আরে বেড়া, তখন আমি খোসা মারি না, পুরা বাংলাদেশে যত বললি জল্লি পীর আছে সব পীর আমি খোঁচাই। যদি তোমরা বাপের বেটা হইয়া থাকো, বাদশা সোলেমন মুখলেস যদি হইয়া থাকো, আমি যে কথাগুলা বললাম, আমি যে আলোচনা করলাম তোমাদেরকে আমি সাত দিন না রে বাবা, সাত মাস না রে বাবা, সত্তর বছর না সত্তর হাজার বছর আমি তোমাদেরকে দিয়া গেলাম। পারলে এই সোহাগ শিকদারের গবেষণার ভিতরে তোমরা আঙ্গুল দিয়া দেখাও, তোমাকে ওই আঙ্গুল টাস কইরা পড়ে যাইব। রাইতে বেলা ঘুমায়া ঘুমায়া বাবা তোমরা কানবা যে আমারে কি হুনাইয়া দিল, আমারে কি কইয়া দিল। তোমাকে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিছেন। কোন সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে? সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলে দিছে, আমি যারা ইচ্ছা সম্মান দেই, আবার যারা ইচ্ছা আমি অসম্মান করি রে বাবা। এখন আমি তোমাদেরকে যতই বুঝাই তোমরা আমার বুঝ মানবা না, তোমরা ওই বললি জল্লি লইয়া থাকবা। তোমাকে কথাও আল্লাহ পাক কোরআনে কইয়া দিছে। কোরআন শরীফের সতেরো নম্বর সূরা, সূরার নাম হলো বনি ইসরাইল, বনি ইসরাইল সূরার বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিছে, কি বলে দিছে? যারা দুনিয়ার ভিতর অন্ধ তারা আখিরাতেও অন্ধ। যারা দুনিয়ার ভিতরে সত্য দেখতেছে, সত্যর কাছে যারা যায় না, তারা অন্ধ হয়ে গেছে এবং আখিরাতে হলো অন্ধ। অন্ধ মানে কি বাবা? কানা হয়ে উঠবো না রে বাবা, কানা হয়ে উঠবো না। অন্ধ মানে অন্ধকার, অন্ধকার মানে জাহান্নাম, তাদের স্থায়ী হইব জাহান্নামের আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই রে জাহান্নামের আগুন থেকে বাঁচাক। এবং আমি তোমাদেরকে সতর্ক করিয়া গেলাম, আল্লাহ পাক যদি তোমাদেরকে হেদায়েত দিয়া দেয় এবং আল্লাহ পাক যেন আমারেও আল্লাহ পাক হেদায়েত দিয়া দেয়, আমিন। হায় রে দুনিয়ার খেলা। কোরআনের ব্যাখ্যা বুঝতে হবে। সূরা নেসার ব্যাখ্যা আপনাদেরকে দিলাম। দেখেন, বললাম মসজিদে মারামারি করতে, যদি এদের আত্মাটা, এরা যদি খন্নাসটা তারাই তারা মসজিদের ভিতরে এগুলা করতো না।
এর জন্য আল্লাহ পাক বলতাস, এরা কি মদ খেয়ে গেছিল হুজুররা? কেউ কিন্তু মদ খায় না, সুন্দর মতো অজু বানাইয়া সুন্নতি জামা কাপড় পরে মাথায় টুপি দিয়া এরা মসজিদের ভিতরে গেছে। কিন্তু ওই যে মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, এই খন্নাস ধোকা দিয়া শরীরের ভিতরে বাবা আত্মগোপন করে, এর জন্য আমরা তাদেরকে দেখি না। আমরা সারাদিন পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ছু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বেটারে সাময়িকের জন্য মনের ভিতরে কুধারণা বন্ধ হইয়া যায়, কিন্তু আমাদের শরীরের ভিতরে যে খন্নাস আছে, খন্নাস তো বাবা যায় না। এই খন্নাস যদি তোমরা খেদাইতে যাও, আউলিয়াদের সহবতে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই যে তোমরা নামাজের যারা যারা নামাজ পড়ে বাবা এদের অনুসরণ করো, যারা রোজা রাখে এদেরকে অনুসরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে বলে দিতেছে যে তোমরা সত্যবাদী, যারা সত্য কথা বলে তাদের কাছে যাও, তাদের কাছে তোমরা যাও। সত্যবাদী দ্বারা এখানে বুঝাইতেছে কি, যারা কোরআনের সত্য কথা বলে তাদের কাছে, তাদের বন্ধু তোমরা হইয়া যাও, তোমরা কামিয়াব হইয়া যাইবা। আল্লাহ পাক সবাই সত্যবাদীর কাছে নিয়ে যাক। দেখবেন, কোরআন গবেষণা করবেন, কোরআন পড়বেন, আল্লাহ পাক আপনার মাথা কি বানাই দিব আপনি কল্পনা করতে পারবেন না। আমি ভাবছি যে আমি ওয়াজ করবো, আমি কোরআনের ব্যাখ্যা করবো, তফসির আলাদা গিয়া হুনাও গা আমার এই বিশ মিনিটের বয়ান, চুপ করে বইয়ে থাকবো, সব ঠিক আছে। এই লোকে হনে কোনো বললি জল্লি কথা কয় নাই। যদি মদ খাইয়া কইলো তাহলে তো হেরা তো মদ খাইয়া যায় নাই। হেরা কি মদ খাইয়া গেছে? এরা কিন্তু কেউ বাবা মদ খাইয়া যায় নাই, এরা ওজু করে আতর লাগাইয়া গেছে, এদের ভিতরে ছিল খন্নাস, এর জন্য এরা মারামারি করে ফেলছে, এই আর কি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই রে হেফাজতে রাখো। এবার আমার যে পীর সাহেবের কথা বললাম, মাঘ মাসে আমার পীর সাহেব মাহফিল করে, প্রোগ্রাম করে, আমি ওই জায়গায় হাদিয়া দেই, চাইবো না। ওই জায়গার ভিতরে এগারো হাজার মানুষের এগারো হাজার মানুষের খাবারের ব্যবস্থা হয়, ঠিক আছে। দুপুরবেলা যান, গরুর মাংসটা ভাত দিব। আমার কথা যদি মিল না পান, আমার জুতা দা বাইরে এনে, ঠিক আছে। আর কোনো এর উপরে কোনো কথা আছে? এর উপরে কিন্তু কোনো কথা নাই। আমার কথা মিল না পাইলে আমার জুতা দেয় বাইরে দেন, সোজা কথাই তোরে বাড়ি দিব জুতা দা, আমি কমু দে বাবা, শেষ। সন্ধ্যা আটটা বাজে দিব খিচুড়ি, আর রাত্রে একবারে ফজর নামাজ পড়াইয়া, আমার পীর সাহেব ফজর নামাজ পড়াইয়া সিন্নি দিয়া, সিন্নি মানে কি তোবারক দা বিদায় করে দিব। হাজার হাজার এগারো হাজার একশো বিশ ডেক মিয়া কইলো কি জানি কয় বিরিয়ানি পাকায়। আর ওই মাহফিলের লাইট খরচ, প্যান্ডেল খরচ, প্যান্ডেল খরচ, লাইট খরচ, ডেকোরেশন খরচ দিয়ে আসে তিন চার লক্ষ টাকা। আমি তো যে পাঁচ দশ হাজার টাকা দিয়ে আসি, আরো মানুষ যায়, কিন্তু সে চায় না, সাইনবোর্ড টানায় না আমার পীর সাহেব, এই তোরা আমার কাছ থেকে সুবিধা নিছস, তোরা আমার তরিকার থেকে পঁচিশটা সুবিধা নেস, বিশটা সুবিধা নেস, তোরা আমারে প্রতি মাসে মাসে বাবা চান্দা দিবি, কারণ আমার পীর সাহেব কোরআন পড়ছে, সূরা ইয়াসিন পড়ছে, সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত পড়ছে, এর জন্য সে কোরআন বিরোধী কাজ করে না। হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া নেওয়াও সুন্নত, কিন্তু শয়তানি ফাইজলামি করা বাবা সুন্নত না, নফলও না, ওগুলো হইলো শয়তানের কাজ। আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাকেও হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।